বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন। আজকে হচ্ছে উনিশ বারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে, আমিন। আমি হচ্ছে আপনাদেরই সামান্য একজন কান্তাপা। আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের একটা ব্যবস্থা করে দেওয়ার মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. আর হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আসলে আমাদের একটা সামান্য একটা প্রফেশন, এই প্রফেশনের মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষের কল্যাণ হচ্ছে। তো আমি সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, সবাই যারা আমাদের মেম্বার হতে চাচ্ছেন বা আছেন তাদের অবশ্যই মনে রাখতে হবে বিয়ে শাদী আল্লাহর হুকুম। যেখানে আল্লাহ হুকুম রাখছে সেখানে না যাওয়া পর্যন্ত হবে না। তবে আল্লাহ বলছে তোমরা চেষ্টা করো, আর চেষ্টার জন্যই আমাদের কাছে আসবেন। এবং আপনারা আল্লাহকে বলতে থাকবেন, আল্লাহ আমার জীবন সঙ্গী সঙ্গিনী মিলায় দাও আমার ছেলে মেয়ের নিজের। এভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে বললে আল্লাহ একটা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। ভালো কাজ যাতে আমরা সবাই ছড়িয়ে দিতে পারি। আসলে একটা যখন একটা রাষ্ট্র খুব মানে অস্থিরতার মধ্যে পার করে তখন কিন্তু সবার ভিতরে একটা অন্যরকম একটা মানে কাজ করে যে কোনো হাসি খুশি থাকা যায় না, বা যে আমার আমার আমি নিজেই ব্যক্তিগত মনে করি আমার আমি ভালো আছি কিন্তু আমার পাশে একজন ভালো নাই, তখন আমার মন কখনই ভালো থাকে না। কারণ আল্লাহর সৃষ্টি মানুষ, মানুষকে তো আমাদের আগে সম্মান করতে হবে। তো হ্যাঁ, অস্থিরতার মধ্যে যেহেতু আছে, অনেকে আছে বলতেছে যে যাক নির্বাচন হওয়ার পরে বিয়ে শাদী করবেন, কিন্তু বিয়েটা কিন্তু ফরজ। আপনার ভাগ্য কিন্তু বিয়ের মাধ্যমে পরিবর্তন হয়, এটা সবসময় মনে রাখবেন। আপনার হয়তো আমার অনেক ভাইরা আছে যে না বিয়ে করলে খাওয়াবো কি, আপনি জানেন বিয়ের মাধ্যমে যে আল্লাহ ভাগ্য খুলে দেয়। অতএব যে যে অবস্থানে থেকে আপনাদের জীবন সঙ্গী সঙ্গিনী বেছে নিতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন।
আর আজকে তো শুক্রবার, জুম্মা মোবারকবাদ। জুম্মার দিনে আমাদের শুক্র শনি দুই দিনই অসংখ্য পাত্র পাত্রী আসে। আজকে কিন্তু বেশ কিছু পাত্রও আসবে, পাত্রীও আসবে। সরাসরি দেখে পছন্দ করে বিয়ে করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এই মুহূর্তে আসলে বেশ কয়েকটা পাত্র যারা এখন দেশে আসছে, সিটিজেন ছেলেদের জন্য আমি বলতেছি। এক বোন তার, তাকে দেখেন, তাকে বিয়ে করাইছি সেই কত বছর আগে, এখন ছেলের বয়স নাইনটি এইটে জন্ম, তার মায়ের মনে হয় ছিয়ানব্বই বিয়ে দিছি। এই ছেলে এখন বড় হয়ে কানাডা থেকে অ্যাপ্লিকেশন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, ও বাবা অনেক অনেক কোয়ালিফাইড হয়ে গেছে। বাবা হচ্ছে সরকারি চাকরি করে, সরকারি চাকরিজীবী কি বিয়ে দিচ্ছি, এম বি এ করছে ল্যাবরেটরি, কি এটা নিবা Dhaka university, B B A finance and, বাবাও খুব মেধাবী ছিল, ওদের বাসা বলতে বাসা। ছেলেটা কানাডা থেকে কয় তারিখ বললো, আজকে হচ্ছে পঁচিশ তারিখে আসতেছে। তো ছেলে পাঁচ ফিট পাঁচ লম্বা। তো ছেলেকে বিয়ে করা এবার কানাডাতে এনে, উনি আবার বলছে যে না, আমার ছেলে নিতে পারবে, একদম কানাডাই হইতে হবে না, দেশেরও ছেলে হবে, মেয়ে হবে। যাক, এম বি এ করা, পিএইচডি ওইখানে আবার লেখাপড়া করছে। ছেলেটাও দেখতে হ্যান্ডসাম, সুন্দর, তার জন্য একটা ভালো একটা মেয়ে চাচ্ছে, বয়সটা মিলায় নাইনটি এইটে যেহেতু ডেট অফ বার্থ। আরেক ভাই, ওনারা থাকে জেনেভাতে, ওনার একমাত্র সন্তান ডাক্তার, ওনার ছেলে ডেট অফ বার্থ দুই হাজার সালে, খুব ধার্মিক মেয়ে চায়, ধার্মিক মেয়ে হলে মানে ওরা জেনেভাতে বাড়ি টাড়ি করছে, ওয়েল এস্টাবলিশ, ধার্মিক মেয়ে, হিজাব পরা এরকম মেয়ে খুঁজতেছে। আরেক ভাই তার ছেলের জন্য অ্যাড হলো, ওনার ছেলেরও বয়স দুই হাজার সাল, হাইট ছয় ফিট, বিবিএ এমবিএ করছে নর্থ সাউথ থেকে, প্রফেশন হচ্ছে ওদের কয়টা বাড়ি, এক দুই, মানে বাড়ি গাড়ির কোনো কিছু অভাব নাই, ওনাদের বাসা বসুন্ধরাতে নিজের বাড়ি, একটাই ছেলে, যদি ভালো একটা ফ্যামিলির মেয়ে চায়, বিজনেসম্যান অনেকেই চান আপনারা। তারপর আরেক ভাই তার ছেলেকে বিয়ে করেছে মনে হয় দশ বছর আগে, তার মেয়ে এখন বড় হয়েছে, মেয়ের জন্য দিলে উনি সচিব ছিলেন, ওনার মেয়ে date of birth ninety nine, B B A M B A করা, মেয়ে হচ্ছে ব্যাংকে, ব্র্যাক ব্যাংকে আছে ভালো পদে, বাবা তো সচিব ছিলেন, ভাইটা ইঞ্জিনিয়ার, ভাবিটাও ভালো পজিশনে, আমাদের সবই খেয়াল আছে। তো একটু উজ্জ্বল শ্যামলা, ওরা আবার একটু কোয়ালিফিকেশন, কারণ ওরা রাজশাহীর মানুষ, রাজশাহীর দিককার। আরেকটা বোন, উনি হচ্ছে পুরান ঢাকার শিল্পপতির মেয়ে, মেয়ে হচ্ছে ওলেভেল এলেভেল করা, দেখতে অপূর্ব সুন্দর, পাঁচ ফিট পাঁচ লম্বা, উনিও ব্যবসায়ী ছেলে চাচ্ছে। তো এটা আরেকটা ভাই, তার মেয়ে হচ্ছে আমেরিকার সিটিজেন, ওনারা সপরিবারে আমেরিকা থাকে, আসতেছে, মেয়ের বয়স তিরিশ, পাঁচ ফিট তিন লম্বা, বাংলাদেশ ইউএসএ সিটিজেনশিপ, ওখানে বাড়ি টাড়ি মা ফ্যামিলি, ওর চাচার বিয়ে দিছিলাম অনেক বছর আগে, এখন এই ওরা আসতেছে এই জানুয়ারিতে, আমাকে জরুরি ভিত্তিতে মেয়ে দিতে বলল, ছেলে ছেলে লাগবে, ছেলে লাগবে। আরেক ভাই, উনিও গ্রুপ অফ কোম্পানির মালিক, প্লাস ওনার ডেয়ারি ফার্ম অনেক কিছু আছে, গুলশানে সেটেল, মেয়ে date of birth ninety eight, হাইটটা শুধু একটু কম, পাঁচ ফিটের মতো লম্বা। তো মেয়েকে কিন্তু দেখলে কম না, মেয়ে হিজাব পরে, ওদের এখানে দুইটাই মেয়ে, ওনার কোনো ছেলে নাই, বাবার ব্যবসা বাণিজ্য আসে, বিশাল অবস্থা। যদি এরকম কোনো ছেলে ভালো শিল্পপতি থাকে আপনারা যোগাযোগ করতে পারেন।
আজকে হচ্ছে শুক্রবার, আমাদের এখানে পাত্রপাত্রী আসবে অনেক, আপনাদের দোয়া নিয়ে কাজ শুরু করলাম। সিলেটি একটা বোন আসছে, হ্যাঁ, সিলেটের বেশ কয়েকটা পাত্রী আছে। আমাদের সিলেটের ভাইরা কিন্তু সিলেটের মেয়ে খোঁজে। আপনারা যোগাযোগ করতে। আরেকটা বোন, তার তারটা একটু দেখি বলি, ওরা নাম করা শিল্পপতি, গুলশানে বাসা, এটা নতুন অ্যাড হলো। নাম হচ্ছে, হ্যাঁ, ওর date of birth eighty nine, group of কোম্পানির মালিক, এত কিছুর মালিক দিছে। মেয়ে হচ্ছে মাস্টার্স এম বি এ করা, মেয়ের কোম্পানিতেও ডাইরেক্টর হিসাবে আছে। মেয়ে ফর্সা সুন্দর, গুলশানে একাধিক বাড়ি টাড়ি আছে, গুলশানে বাসা, এ অবিবাহিত। ওরা একটা শিল্পপতি পাত্র খুঁজতেছে। তো আমার মনে হয় আপনারা একটু যোগাযোগ। তাছাড়া আরেকটা ডাক্তার মেয়ে আসছে, খুব ভালো। মেয়ের ফাদার মাদার দুজনই প্রিন্সিপাল কলেজের, এত ভালো ফ্যামিলি, নরসিংদীতে দেশে বাড়ি, রামপুরা ইয়া মিরপুরে বাসা, নাইনটি এইটে date of birth, height passport, একদম ফর্সা সুন্দর। এই মেয়েটাও ডাক্তার একটা ছেলে চাচ্ছে। তারপর আরও আছে, আমি আবারও আসবো আপনাদের মাঝে। আপনাদের দোয়া নিয়ে কাজ শুরু করলাম। আসলে সবারই একটু সব ব্যাপারে একটু ধৈর্যশীল হতে হবে। দেখেন, একজন মানুষের মৃত্যু দিয়েই কিন্তু তার জীবন শেষ হয়। তো বেঁচে থাকতে যতক্ষণ থাকবো আমরা ততক্ষণ ভালো কাজ করব, মানুষের দোয়া নিব। এই যে ক্ষমতার জন্য এক দলকে অশান্তি করে আরেক দল যাবে, এটা কেন? আমাদের রাজ্যে আমরা সবাই রাজা থাকি না। আর তাছাড়া এখন এমন একটা যুগ আসছে, সামাজিক যোগাযোগের মাধ্যম, আপনি আমাদের কারণে আপনি গর্জিয়াস লাইফ ডিল করতেছে, সবাই তো এটা নিতে পারে না। আর মানুষ দেখবেন আপনি অসহায়ত্বটাকে মানুষ বেশি ইয়ে করে। আপনি সফলতার ছবি দেন, আপনি কোনো আরেকজন থেকে রেসপন্স পাবেন না। কিন্তু আল্লাহ বলছে যার ভিতরে বিন্দু মাত্র হিংসা থাকে সে কিন্তু বেহেশতে প্রবেশ করতে পারে না এবং তাকে আল্লাহ পছন্দ করে না। তো আমাদেরও খুঁজে খুঁজে বের করতে হবে আল্লাহ কোনটা করলে খুশি হবে, কোনটা করলে গুনাহ হবে। তো আমার কথা হলো বেঁচে থাকেন ভালোভাবে, মানুষের কল্যাণ করে, এবং আমাদের এগিয়ে যেতে হবে। আমরা আরেকজনকে ক্ষতি করে কেন আগাবো? আমাদের নিজস্ব যে আমার আল্লাহ মহানের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, উমরা পালন, হজ পালন, ভালো কাজের সাথে থাকে, এগুলির মাধ্যমেই তো আমরা এগিয়ে যেতে পারি। কেন হিংসা বিদ্বেষ থাকবে, একে অন্যকে মেরে ফেলবে? আল্লাহ তো এগুলি বলে নাই। সেজন্য সবাইকে অনেক নমনীয় হতে হবে। আর যারা যত ক্ষমতাবান হবে, যত সম্পদশালী হবে, তারা আরো নমনীয় হবে। ওদের ভিতরে দেখি বেশি কৃপণতা, অনেক বাঁচার ইচ্ছা, আরই বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকার খাবার টাবার আনতেছে যে তারা নাকি সুস্থ থাকার জন্য। আমি এটা বাস্তব থেকেই বলছি। আর আমরা দেখা যায় ডাল ভাত খেয়েও আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আজকে শুক্রবার, কিছু না দিতে পারলে তখনই আমার কষ্ট লাগে। আমার ওই মাদ্রাসার বাচ্চারা নাকি ওই ঠান্ডার দিন আসছে তো, ওই যে ওরা ইয়ে চাচ্ছে কাতারে, ওই যে কোরআন এতিম বাচ্চাগুলি ওরা কোরআন শরীফ পড়ে, দশ হাজার টাকার মতো নাকি আপনার ওই যে মসজিদের কার্পেট দরকার। আমাকে বললো, আমি বললাম যে আমি তো নিজস্বভাবে আমার যা, আমি সবাইকে নিয়েই ভালো থাকি। আল্লাহ তুমি এটার ব্যবস্থা করে দিও ওদেরকে, ওরা যে আমাকে মনে করে বলে। আসলে মানুষের গর্জিয়াস ইয়ে দেখে অনেকে মনে করে যে না, গর্জিয়াস যারা তারাই বোঝে, কিন্তু আমি দেখলাম যাদের আছে তারা কৃপণতা নিয়ে শো আপ করে না, তারা ভিতরে ভিতরে দেশে সম্পদ নিয়ে বিদেশে বাড়ি গাড়ি করে ওইখানে যায় সুখ স্বাচ্ছন্দ্য করে। আর আমরা সাধারণ মানুষ সাধারণ জীবনযাপন করি, কিন্তু আমাদের কাছে এসেই চায়। তো আল্লাহরই হুকুম না। তো আমি এই এই মাদ্রাসার জন্য কেউ যদি সহযোগিতা করেন ওই কার্পেট কেনার জন্য, আপনারা, আমি একটু বিনীত অনুরোধ জানাচ্ছি, কারণ দিনের দাওয়াত দেওয়া, মানুষের কল্যাণ করা, নিজে এটা নিজের ইগো নিয়ে বসে থাকলে হবে না। আমি একার পক্ষে মানুষ সমাজসেবা করতে পারে না যদি যদি না দশে মিলে কাজ করে। দশ জনে এক হাজার টাকা করে দিলেই তো দশ হাজার টাকা হয়ে যায়। এটা মাদ্রাসার উদ্দেশ্যে। তো আমাকে সকালেই এতিমখানা থেকে ফোন করছে, তো আমি বলছি যে ঠিক আছে। ওরা আবার খুব মনে করে যে আমি কি, আমি নাকি ওদের জন্য একজন যেটা চাই আমি দিতে পারি। তো আল্লাহরই হুকুম, আল্লাহ কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে সহযোগিতা করতেও পারে। তাই আজকে জুম্মার দিনে আমি আবদারটা করলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভালো কাজের সাথে থাকবেন। আর সবসময় মানুষকে ক্ষতি করার চিন্তা যে করে সেই ক্ষতিগ্রস্ত হবে। এবং আপনি বেঁচে থাকতে ভালো কথা বলেন। এখন এই সামাজিক যোগাযোগের মাধ্যমে এই মানে একটু বাজে কথা বলাটা কিভাবে এটা ডিসপ্লে করে আল্লাহ, এই ডিসপ্লে থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা সত্যের পথে থাকতে হবে, গুনার কাছ থেকে দূরে থাকতে হবে, নিজে নিজের প্রফেশনকে মেধা যোগ্যতা দিয়ে এগিয়ে যেতে হবে। মেধা মেধার কোনো বিকল্প নাই। আপনি যত মেধাবী হবেন তত আপনি দেখবেন যে আপনি সব সম্পর্কে জানতে পারছেন। তো সেজন্যই সবাইকে নিয়ে আমরা ভালো থাকি। এখন এমন একটা রাষ্ট্র হয়ে গেছে যে যেই এখন ক্ষমতা গ্রহণ করবে তার ওই গর্জিয়াস লাইফটা দেখে কেউ সহ্য করতে পারবে না, তখন তারা আবার সেই, আর এখন তো একটা কালচার তৈরি হয়ে গেছে, বাড়িতে আগুন দিয়ে দেয়। এত সুন্দর সুন্দর বাড়ি করলেন, কিন্তু মানুষের টাকা নিয়ে মানুষকে মেরে, কিন্তু ওই বাড়ি কিন্তু আর থাকবে না। এখন কিন্তু একটা কালচার চালু হয়ে গেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সত্যের পথে থাকুক, নিজে নিজে ভালো থাকবেন, আরেকজনকেও ভালো রাখেন না। কেন নিজেরই সব অর্থ বিত্ত জমিয়ে দেশ থেকে বিদেশে, বিদেশ থেকে তো চলে যায় মানুষ কবরে, সেটা তো আর মনে রাখে না। তো সবাইকে বলবো, যারা ক্ষমতাবান, যারা অর্থবিত্তর মালিক, তারা আরো নমনীয় হন। নমনীয় হলে কি বৈষম্যহীনতা থাকবে না। আপনি একজন বিত্তশালী কি আপনি আবার আরো বিত্তশালী করছেন, অথচ একটা সাধারণ মানুষকে আপনি টেনে উঠাতে পারছেন না, সেই সেটার আসলে কোনো মূল্য নাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। সামান্য এই ক্ষুদ্র প্রফেশন, এই প্রফেশনে মানতেও অনেকেরই রিজিকের ব্যবস্থা হচ্ছে। আল্লাহ আপনি এই প্রফেশনটাকে কবুল আর মঞ্জুর করে নেন, কবুল আর মঞ্জুর করে নেন। আমি।